আজ রবিবার, তো আজকে মেয়ের বন্ধু আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে। কেন খাওয়া দাওয়া করবে সেটা তোমাদেরকে বলবো। তো আজকে রবিবার, তো আজকে রান্না হবে লাল লাল মাংসের ঝোল। তো আকাশের অবস্থাটা দেখো কালো হয়ে আছে, জানি না বৃষ্টি হবে কি না, কিন্তু যা অতিরিক্ত গরম পড়েছে বৃষ্টিটা হলে একটু বাঁচি, কিন্তু কি জানি কি হবে। তো দেখা যাক, বৃষ্টি হলে তো শান্তি হবে, কিন্তু আকাশটা মেঘলা তো খুবই করে আছে। তো আমি এই গরমে আর কি খাবো, একটু টিফিনে ছাতু খেয়ে নেবো। তো ঠান্ডা জল দিয়ে ছাতুটা গুলে নিচ্ছি দেখো। তো এক হাতে গুলছি তো আর এক হাতে ফোনটা ধরে আছি, ভালো করে গোলা যাচ্ছে না, দাঁড়াও ছাতুটা গুলে নিই। দেখো ছাতুটা গুলে নিয়েছি। এবার আমি একটু এর মধ্যে লেবুর রস দিয়ে দেবো। ঠান্ডা জল দিয়ে লেবুর রস দিয়ে ছাতুটা খেতে খুবই ভালো লাগে, তোমরা একবার করে খেয়ে দেখো। হুম, যারা খাও তারা তো জানো, যারা একবারও খাওনি তারা একবার করে খেয়ে দেখো কেমন হয়। তো চলো লেবুর রসটা আমার দেওয়া হয়ে গেল। এবার আর একবার ভালো করে নাড়িয়ে নিই, নিয়ে ছাতুটা খেয়ে নিই। যা গরম পড়েছে বন্ধু, কি বলবো, এরকম গরম আর সহ্য হচ্ছে না। মুখটা দেখছো গরমের চোটে আমার কীরকম হয়ে আছে, কি বলবো। তো চলো রান্না তো করতে হবে, রান্নাটা করে নিই এই গরমে। তো দেখো রান্নার জোগাড় সব করে নিয়েছি আমি। এই যে মাংস ধুয়ে লেবু আর নুন মাখিয়ে রেখে দিয়েছি মাংসের মধ্যে। তো এখানে আলু, পেঁয়াজ, টমেটো, আম কেটে নিয়েছি, আমের চাটনি করব তাই। আর এখানে দেখো মশলা বাটার জন্য আদা, রসুন, কাঁচা লঙ্কা রেখে নিয়েছি। এখানে বেগুনি করব আজকে একটু, তাই বেগুন কেটে নিয়েছি। তো একটা গোটা বেগুনকে সরু সরু করে কেটে নিয়েছি। এখানে বেসনও গুলে নিয়েছি, জোগাড়টা সবই করে নিয়েছি। এদিকে আমার ভাতও হয়ে গেছে, দেখো হয়ে গেছে মানে কি, মানে ভাতও ফুটে এসেছে, বসিয়ে দিয়েছি। তো অনেকটাই কাজ এগিয়ে এসেছে প্রায়। চটপট চটপট রান্নাটা সেরে নিই, কারণ তাড়াতাড়ি গরমের মধ্যে বেশিক্ষণ আর রান্নাঘরে থাকা যাবে না। তো কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। আজকে রবিবার, তো প্রত্যেকবারেই রবিবারে কষা মাংস হয়, এই হয় ওই হয়। তো আজকে ইচ্ছা আছে পাতলা করে লাল লাল একদম বড় বড় আলু দিয়ে মাংসের ঝোল করব। ওরকম একটা ইচ্ছা আছে। তো একটা কী জিনিস বলো তো বন্ধুরা, মানে আমি না কোনো দিন মাংস এমনিই ঘরে করি, কিন্তু ওই যে দোকানে বিক্রি হয় না মশলা, চিকেন মশলা, মটন মশলা, এইসব মশলা, তো এগুলো আমি কোনো দিন ব্যবহার করিনি। তো আজকে ইচ্ছা আছে ওই মশলা দিয়ে একবার করে দেখবো কেমন হয় মাংসটা, যদি ভালো লাগে তাহলে আবার করব। তো এদিকে আমি গোটা ফোড়ন দিয়ে দিয়েছি, দেখো আলু ভেজে নিয়েছি, নিয়ে তেলের মধ্যে গোটা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে আবার নেড়ে চেড়ে নেবো। তো আজকে মাংসটা একটু অন্যরকম করব, যেরকম প্রত্যেকবার করি সেরকম করবো না, আজকে একটু অন্যরকম করব।
তো এখানে আলু ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে আলুটা ভেজেছি। এরকম করে আলু ভাজা মাংসের খুব সুন্দর টেস্ট হয়। হ্যাঁ, তো পেঁয়াজটাও দেখো ভাজা ভাজা হয়ে এসছে, এর মধ্যে আমি কাঁচা টমেটোটা দিয়ে দেবো। এরকম তোমরা একবার করে দেখো, এর মধ্যে টমেটোটা দিয়ে ভাজলে পরে তাড়াতাড়ি টমেটোটা গলেও যায়। আর আমার তো টমেটো গলে গেলেই ভালো লাগে, টমেটো যখন শক্ত শক্ত হয়ে থাকে আমার ভালো লাগে না। তো মাংসটা দিয়ে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবো। দেখো টমেটো পেঁয়াজ এগুলো সব দিয়ে মাংসটা নাড়াচাড়া করে নেবো, নিয়ে একটু চাপা দিয়ে দেবো, এটা নেড়ে ভালো করে নিয়ে। তো এরকম মাংস আমি প্রথম আজকে করছি। তো দেখো আগে আমি গুঁড়ো মশলা দিয়ে নিয়েছিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে পেস্ট করা মশলাটা দিচ্ছি। অন্য সময় কি করি, আগে আমি পেস্ট মশলাটা দিয়ে দিই, তারপরে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিই, কিন্তু আজকে এই রকম করে দিচ্ছি। সবাই বলে কি না যে আগে লঙ্কা গুঁড়ো তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলে নাকি কালারটা খুব ভালো আসে। তাই আজকে আমি ওটা চেষ্টা করে দেখছি যে সত্যি ওটা হয় কি না। তো এমনি করতে করতে দেখে বোঝাই যাচ্ছে, মাংসের রঙটা দেখে তোমরা বুঝতেই পারছো কেমন লাল লাল হয়ে আসছে। তো মনে হচ্ছে ওই রকম সত্যি কথাই বলেছে, আগে লঙ্কাটা তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিলে লঙ্কা গুঁড়ো, তো মাংসটা লাল লালই হয়। তো দেখো কষতে কষতেও আমি বুঝতে পারছি যে মশ লাল লাল হয়ে আছে, অন্য সময় অতটা হয় না। এই দেখো তোমাদের বলছিলাম না যে আমি মশলাটা প্রথম ব্যবহার করব, এই তো এভারেস্টের চিকেন মশলা আজকে আমি প্রথম নিয়ে এসেছি, এটাই করব। কোনো দিন করিনি, সবাই বলে ভালো হয়, তা আমি বললাম দেখি আজকে একবার আমি করে তো করছি। তো দেখো দেখছো মাংসটা কষা হয়ে এসেছে, এবার আমি মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। তো আর যেটা বলছিলাম, সিমরান মানে আমার মেয়ের বন্ধু কেন আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করলো, কারণ স্কুলে অনেক প্রজেক্ট দিয়েছে, আর সকালে যেহেতু সকালে আমাদের বাড়িতে স্যার পড়াতে আসে, তো সিমরানও এখানে পড়তে আসে। তো আমি বললাম যে ওর মাকে ফোন করে সিমরান আজকে এখানেই খাওয়া দাওয়া করবে, আর ওরা দুজনে একসঙ্গে প্রজেক্ট আছে অনেক করে নেবে, তো আজকে সিমরান এখানেই থাকবে। ওর মাকে আমি ফোন করে বললাম, ওর মা বললো আচ্ছা ঠিক আছে তাই। তো ওই কারণেই প্রজেক্ট স্কুলের প্রজেক্টও দিয়েছে, প্রজেক্টও করবে আর খাওয়া দাওয়াও করে নেবে, আর ও তো মেয়েরই মতন বলো। তো দেখো মাংসটার কালারটা হয়েছে কিন্তু ভালোই, দেখছো কেমন লাল লাল হয়েছে, সত্যি ঠিকই বলেছে। এরপরে আমি এরকম করেই মাংসটা করবো, এরকম লাল লাল হবে, কালার দেখেই খেতে ইচ্ছা করবে, কি বলো? আর আমার বোনের ছেলে আছে, তার তো এরকম লাল লাল মাংস দেখলেই তার জিভে জল চলে আসে। হুম, সে যদি মানে এরকম লাল লাল মাংস পেলে আর কিছু ওর চায় না। তো দেখো ফুটে গেছে জলটা, তো আমি এর মধ্যে আলুটা দিয়ে দিলাম,
তুমি চুপ করবে? অনেক করে বললাম
দিয়ে এবার একটু নাড়িয়ে নিয়ে চাপা দিয়ে দেবো।
মেলা বসেছে তো
তো কিছুক্ষণ দশ পনেরো মিনিট চাপা দিয়ে রেখে দেওয়ার পর নাবিয়ে নেবো।
টাকা দিল।
তো দেখো, ওহ দুর্দান্ত কালার হয়েছে, সেন্টটাও ভালো উঠছে, কিন্তু খেতে জানি না কেমন হবে, কিন্তু কালার আর সেন্ট খুব সুন্দর হয়েছে। তো দেখো, চলো এবার আমি ওদেরকে খেতে দিয়ে দিই। তো কি রান্না হয়েছে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে ভাত, এই যে বেগুনিটা ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো লাল লাল একদম মাংসের ঝোল, রবিবারের স্পেশাল সানডে লাঞ্চ। তো এইখানে দেখো আমি আমের চাটনি করে নিয়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের রবিবারে দুপুরের লাঞ্চ। তোমরা সব কি খেলে, কেমন আছো এই গরমে বলো। আর দেখো ওরা দুজনে গল্প করছে দুই সখীতে। তো কিছু প্রজেক্টের কাজ হয়েছে, খাওয়া দাওয়া করে তারপর আবার কিছুক্ষণ করবে। তো দেখো আমি ওদের দুজনকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। তরকারিটা গরম, আলুটা তুলতে পারছে না পুটু, ওই জন্য হাসছে। তো বলছে রঙটা তো ভালোই হয়েছে। হ্যাঁ, আমি বলছি কেমন হয়েছে খেয়ে বল। তো রাত হয়ে গেছে দেখো, তরকারি ছিল মাংসের তরকারি, তো শুধু রুটি করে নিয়েছিলাম, কারণ আর কিছু করিনি। এই গরমের মধ্যে দুবেলা রান্না করতে ভালো লাগছে না, তাই রুটি করতে করতেই ঘেমে চান হয়ে গেছি। তো এই তরকারি দেখো, তরকারিটা গরম করে নিয়েছিলাম, নিয়ে এবার বাটি করে তুলে নিয়ে খেতে দিয়ে দিচ্ছি। এবার রুটি দিয়ে দেবো, দিয়ে ওদের বাবাকে মেয়েকে খেতে দিয়ে দেবো, দিয়ে আমিও নিয়ে নেবো। তো আজকে রাত্রে এই হচ্ছে আমাদের ডিনার। সারাদিন আমার এইভাবেই কাটলো, তোমরা কেমন কাটালে বলো অতি অবশ্যই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আমাকে অতি অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে লাইক করে পাশে থেকো। আজকের মতো নমস্কার।